সুশাসনের এই ত্রিপুরা রাজ্যে রাস্তার পাশে সরকারি সোলার চালিত লাইটের লোভ সামলাতে পারল না শাসক দলের সিপাহীজলার জেলার দক্ষিণ অংশের সম্পাদক স্বপন কুমার দাস। মেলাঘর বটতলী তিন নং ওয়ার্ডের রাস্তার পাশে সরকারিভাবে রাতের আঁধারে আলো দেওয়ার জন্য বসানো হয় সোলার চালিত লাইট। সেখান থেকে সেই লাইট তুলে নাকি বিজেপির নেতা স্বপন কুমার দাসের বাড়ির সামনে বসাবে, যার ফলে জোরপূর্বক লাইট তুলে নিয়ে যাওয়ার সময় স্থানীয় এলাকাবাসীদের নজরে আসে বিষয়টি। পরে স্থানীয় এলাকাবাসীরা হাতে নাতে আটক করে বিজেপি নেতা স্বপন কুমার দাসকে। স্থানীয়রা তখন প্রতিবাদ গড়ে তুলে লাইট চুরির বিষয় নিয়ে। স্থানীয় এলাকাবাসীদের সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে সিপাহীজলা জেলার দক্ষিণ অংশের সম্পাদক স্বপন কুমার দাস সরকারি লাইটের দিকে কুনজর ছিল। শনিবার দিন দুপুরে প্রকাশ্য রাস্তার পাশে বসানো সরকারি লাইট চুরি করে নিয়ে যাওয়ার সময় স্থানীয়দের হাতে ধরা পড়ে গুণধর এই বিজেপি নেতা। পরে স্থানীয়দের বাধার মুখে পড়ে এই বিজেপি নেতা, এমনকি তখন স্থানীয়দের সাথে বাক বিতণ্ডা শুরু করেন স্বপন কুমার দাস। রাস্তার পাশ থেকে সরকারি লাইট জোরপূর্বক তুলে নেওয়াকে কেন্দ্র করে স্থানীয় এলাকাবাসীদের পক্ষ থেকে লিখিত অভিযোগ দায়ের করা হয় সোনামুড়া মহকুমা শাসকের কাছে। স্থানীয় এলাকাবাসীদের দাবি, বিজেপি পোশাক পরিধানকারী এ ধরনের বিজেপি নেতার বিরুদ্ধে মহকুমা প্রশাসন সহ দল যেন কঠোর পদক্ষেপ গ্রহণ করেন, তা না হলে আগামী দিন এলাকার সুস্থ পরিবেশ বজায় রাখতে কষ্টকর হবে স্থানীয়দের পক্ষে।
আর এটা তো প্রধানও না করছে, এখন তো প্রধানও না করছে।
সরকারি জায়গা,
হ্যাঁ, সরকারি কর্নারে থাকবো।
এটা সরকারি কর্নার,
হ্যাঁ, প্রধান মেম্বারের সঙ্গে একজনে কেউ কথা কইতো, দশজন আছি না আমরা।
এটা সরকারি কর্নার।
না, তুমি কথা
এই তো সভাপতি আছে। হ্যাঁ, না ওমা ও কি জানা লাগবো। হ্যাঁ
হ্যাঁ, জায়গা দখল করতে পারছো না দেখা টাকাটা মানে মানে নিছো তোমরা, নিয়ে সেরা ওখানে ল্যাম্পপোস্ট লিয়ে সেরা শুরু।
এবারে বেশি আর করছে, এবারে লাগাতে কিনা রাখছে টাকা দিয়া।
শিবুরে করা দেন।
হ্যাঁ, বাড়ি দিয়ে লাইলো তো সাবল লইছে।
হ্যাঁ, সাবল লইছে।
মারামারি। হ্যাঁ,
হ্যাঁ,
গেছে কারণে কত।
এটা।